আল্লাহর কাছে ডাকি আল্লাহ তুমি আমাকে কালা খুব অসটটা সন্তান দাও তো তুমি পর একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে লিফটে ঢোকতে তখন ঘুরে ফিরে আমার দিকে দুই তিন মত তাকাস ছিল আমার ওই তাকানোে কোন সুখে বাসছিছি অনেক আল্লাহর সে চেয়েছেন সন্তান আমার আমার যখন বিয়ে হয় আমার ছেলে মেয়ে হতো না আট দশ বছর ধরে ছেলে মেয়ে হয়নি অনেক কষ্ট করছি আমি অনেক কথা শুনছি মানুষের মানুষ যা খাতি আমাকে বলছে আমি তাই খাইছি তারপরেও কোনো সময় আমার ছেলেমেয়ে হয়নি সময় আমি নামাজ রোজা কোরআন এইগুলো করতে শুরু করি আর আল্লাহর কাছে ডাকি আল্লাহ তুমি আমাকে কালা কুপারটা সন্তান দাও তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে ডাক্তার কবিরাজ দেখাতি দেখাতি আমার সিনতিহে আমার বিয়ের নয় বছর পরে গিয়ে সিন্তিয়ার যখন চার বছর বয়স আমার আবার অভাব হয় না আমি আবার সৃষ্টা করি তখন আমার আমার রাইসা মনে আমার পিঠে আসে হা তখন থেকে আমাদের জীবনটা বদলে যায় আমাদের জীবনটা এত সুখের ছিল না অনেক কষ্ট ছিল আমার জীবনটা আর আমার স্বামীর জীবনটা এত সন্তানহারা আমাদের টাকা পয়সার সমস্যা সবকিছু সমস্যা ছিল যখন আমার রাইসা আমার গরবে আসে আমার জীবনটাই বদলে যায় আমার রাইসা যখন জন্ম নেয় তখন ওর ব্যবসা শুরু করে হাজ বাবা ব্যবসায়ী প্রতিষ্ঠিত ব্যবসায়ী কিন্তু আমার পা কি নাই আমার লক্ষ্মী পুরোই গেছে আমার লক্ষ্মী রে বলবো না আমার ওইটুকু লক্ষ্মী আট বছর বয়স শেষ হয়ে নয় বছর চলতেছে নয় পাড়া কোরআন শরীফ পড়েছে আমার রায়সামনি রায়সামনের বয়স যখন তিন বছর আর আমার সিনতি আমার তখন ছেলে বাবুটা হয়নি আমার বাবু তখন চার পাঁচ মাসের পেটে উমরা করতে গেছিলাম বাচ্চাদেরকে নিয়ে সেই উমরা হজের ছবিও আছে আমার রায়সামনের হজ করা আল্লাহর উপরে বলছিলাম যখন ওরে পাওয়া যায়নি আমি বলছি মাল্লা তোমার সন্তান খুত হয়ে থাকুক তবু তুমি আমার কাছে জীবিত ফিরেই দাও আমি আবার আমার পাখিরে সম্পদ বেছে হলিও খোমরা করাতে নিয়ে যাব আবার আমার পাখিকে আমি হোজ করাতে নিয়ে যাব কিন্তু আমার পাখি আর ফিরে আসেনি আর আমার পাখি যে চলে যাবে ওইদিন আমি শিয়ার ধরে ডাইনিং টেবিলের কাছে দাঁড়াইছিলাম আর আমার পাখি যখন যাচ্ছিল দরজা দিয়ে লিফটে ঢোকবে তখন ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার তাকাচ্ছিল আমার ওই তাক নু এখনো চোখে বাড়তেছি আমার পাখি রোভায় গেছে। আমার এতো লক্ষ্মী আমার রাইসা ছিল আমার পুরো ভাষাটা নাড়াই খাতো আমার সিন্ধি আর আমার রাফসান এত দুষ্টুমি করে না তো চঞ্চল চঞ্চলামার রাজা অনেক চঞ্চল মেরেছিল আর আমার দুলালি আমার কাছে ফিরে আসছিল